Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, না আজকে আর বারটা ভুল ভুল বলিনি, আজকে শুক্রবার ঠিকঠাকই বলেছি। এখন সময় কটা জানো? এখন সময় হচ্ছে 10:30। আজকে একটু আগে থেকে শুরু করলাম না, এখন হচ্ছে 10:30 বাজে। সোমনাথ সকালবেলা একটা ডিম সিদ্ধ, এক গ্লাস ছাতু, একটা আপেল আর 5টা আমন্ড বাদাম খেয়ে জিমে চলে গেছে। চা বিস্কুট সব কিছু খেয়ে জিমে চলে গেছে। আর মেয়ে সকালবেলা উঠে ম্যাডাম এসেছিলো, ম্যাডামের কাছে এতক্ষণ পড়লো, এখন ছুটি হলো, তো এখন ওকে ব্রেকফাস্ট দেবো। এখন ও খেয়ে তারপরে খেলা করতে যাবে, তারপরে এসে স্নান টান করবে। আর এখনও খেলতে চলে গেলে তারপরে আমি দুপুরের রান্নায় ঢুকবো, বুঝেছো? আর আমি এখনও সকাল থেকে কিছু খাইনি। সোমনাথ জিম থেকে এসে তো কিছু খাবে, তো তখন ওর সাথে বসে আমিও খেয়ে নেবো। ততক্ষণ এই মেয়েকে খাওয়ানো, রান্নাঘরের কাজটা যে এই টুকটাক করতে থাকি। দিদি তো সকালবেলা এসে কাজ অর্ধেক করেই দিয়ে যায়, আমার খুব সুবিধা হয়। এই জল ভরা, তারপরে বাসন মাজা, ঘর মোছা, এই কাজগুলো সব করে দিয়ে যায়। সকালবেলা এসে আমার ভীষণ ফ্রেশ লাগে। এখন ব্রাশ টাশ করেই এখন সোজা রান্নাঘরে এসে রান্নায় হাত দিতে পারি, কোনো বাসি কাজ থাকে না সংসারে। হ্যাঁ, বাসি বিছানা তোলা থাকে, সেটা তো কখন কমপ্লিট হয়ে গেছে। চলো মেয়েকে খাওয়াতে যাই। এই হচ্ছে আমার সোনা মামামের সকালের খাবার, ঠিক আছে? চলো ওকে খাইয়ে দিই, তারপরে রান্নায়। মেয়েকে খাইয়ে টাইয়ে চলে আসলাম। এখন হচ্ছে ফ্রিজ থেকে কিছু সবজি বের করেছি, কি রান্না করব শোনো। আমার না সত্যি কথা বলতে জানো তো, প্রত্যেক দিন সকাল থেকে রাতের মধ্যে আমার সব থেকে ফেভারিট টাইম কোনটা বলো তো? এই রান্নার টাইমটুকু। আমার খুব ভালো লাগে রান্না করতে, রান্না করতে ভীষণ ভালোবাসি। মানে ওই আজকে রান্না করছি তো, মানে আজকে রান্না করতে করতে আমার আজকেই যে কোনো একটা টাইমে, সে রাতে শুয়ে হোক বা দুপুরে শুয়ে হোক বা আজকে রান্না করতে করতে হোক, আমার কিন্তু আগামীকালকের মেনু ঠিক হয়ে যাবে, জানো তো, যে আগামীকাল কি রান্না হবে সেই মেনু কিন্তু ঠিক হয়ে যাবে। পারলে পরশু দিনকার মেনুটাও ঠিক হয়ে যাবে কি রান্না হবে। তো সেরকমভাবেই আজকে কি রান্না করব সেটা গতকালকে কখন ঠিক করেছি জানো? কল্যাণী যাচ্ছিলাম যখন সোমনাথের সাথে বাইকে করে বসেছিলাম, তো ও বাইক চালাচ্ছিল যখন, তখন পেছনে বসে বসে ঠিক করছিলাম যে আজকে কি রান্না করা যায়, আজকে কি রান্না করা যায়। আমি এরকমই পরের দিনের মেনুটা আগের দিন ঠিক করে রাখি। রান্না করতে এত ভালোবাসি, মনে হয় কখন ওই রান্নার সময়টা আসবে। আজকে বানাবো হচ্ছে পালং শাক দিয়ে ডাল করব, সোমনাথের ফেভারিট, যেটা খেয়ে ও ভীষণ খুশি হয়ে যায়। আর করব হচ্ছে পটল চিংড়ি, তার জন্য চিংড়ি মাছ অর্ডার করা হয়ে গেছে, পটল চিংড়ি করব, উচ্ছে ভাজা করব আর ঢ্যাঁড়স ভাজা করব, ঠিক আছে? তাহলে ক পদ হলো? 1 2 3 4, 4 পদ, 4 পদে রান্না হবে। চলো ঝটাপট করে বসি। এই যে আলু পটল কেটে নিয়েছি, পালং শাক, উচ্ছে, ঢ্যাঁড়স, পেঁয়াজ একসাথে ভাজবো।
না, প্রচণ্ড খিদে পেয়েছে জানো, সোমনাথ যে কখন আসবে, একা একা খেতে বসতে ইচ্ছে করছে না। 11টা 5, সোমনাথের ঢুকতে ঢুকতে 11:30টার মতো বাজবে, এখনো আধা ঘন্টা। জোর খিদে পেয়ে গেছে, আসলে পরে একসাথে খাবো। চলো ডালটা বসিয়ে দিই, আর এদিকে ভাতটা। আমি কতক্ষণ ধরে ওয়েট করে করে খেয়ে নিয়েছি, খিদে পেয়ে গেছিলো।
ভালো।
কলা খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, বাদাম খেয়েছি।
বেশ, মেয়েকে আলু বাদাম খাইছো?
হ্যাঁ, বিশাল অশান্তি করে খাইয়েছি।
ভালো করে অশান্তি কেন, আরো কিছু হবে তবু খাওয়া।
রান্না যখন শেষের দিকে তখন প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, মনে হচ্ছিল বাবা গো দু পদ রান্না করলেই মনে হয় ভালো হতো, আমি চার পদ বাড়াবাড়ি করে ফেললাম। তারপরে যাই হোক রান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে সোজা বাথরুমে গিয়ে হড়হড় করে স্নান করে নিয়েছি। সাবান টাবান দিয়েই করেছি, গরমকালে রেগুলার সাবান ইউজ করি। আর ওদিকে মেয়েকেও স্নান করিয়ে দিলাম, সোমনাথও স্নান করে নিয়েছে বাড়িতে এসে ব্রেকফাস্ট করে। এখন সোমনাথ আর মেয়ে ঘরে বসে আছে, মানে বড় ঘরে এসি টেসি চালিয়ে একদম রেডি, খাবার দেবো খাবে, তারপরে এখন সবাই মিলে একটু শোবো। দেখি টিভি চালাবো কিনা ভাবছি আজকে। আজকে দোকানে যাব না, শরীরটা ভালো লাগছে না। আজকে দোকানে গেলে ভালো হতো, দুদিন ধরে অর্ডারগুলো পড়ছে। কালকে যাব দোকানে, আজকে আর যাব না। আজকে রাত 9টায় তো হাঁটতে যাওয়া আছেই। খেয়ে দিয়ে একটু শুয়ে পড়ি, বুঝলে? টিভিটা চালিয়ে শুই, যদি ভাল লাগে টিভি দেখবো, না হলে পরে ঘুমাবো। আর আজকে সকালবেলা ব্যবসার রিলসগুলো পোস্ট করেছি, দুপুরবেলা মিনি ব্লগ ছাড়বো, আজকে সন্ধ্যাবেলা করে ব্লগ ছাড়বো। চলো রান্নাগুলো দেখে নাও, ভাত বাড়বো। যে ভাতটা উপর দেওয়া রয়েছে, এই হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ দিয়েছিলাম তেলের ওপর। এইভাবে একদিন খেয়ে দেখতে পারো, পেঁয়াজটাকে একটু কড়া করে ভাজবে, ঠিক আছে, এইভাবে ভালো লাগে। আর উচ্ছে ভাজাটা আজকে করেছি, নিম পাতা ভাজাটা কালকের একটু ছিল, তো এই তো মানে আমার কালকে মায়ের জন্যও নিয়েছিলাম, মা কালকে খায়নি, শুধু মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছে। নিম পাতাটা মায়ের ভাগের ছিল এটা। আর এই হচ্ছে আজকের দুটো স্পেশাল মেনু। বাবা, এ তো আটকে গেছে গরমে, গরমে আটকে গেছিল। এই যে, এই হচ্ছে পটল চিংড়ি, আলু দিয়ে করেছি, আদা বাটা, জিরে বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে পটল চিংড়ি। আর এই হচ্ছে ডাল, ঠিক আছে, এই যে ডাল, পালং শাক দিয়ে ডাল। চলো ভাত বাড়ি খেয়ে নি সবাই। তোমাদের এই চারটে পদের মধ্যে কোনটা দেখে লোভ লাগছে? আমার তো উচ্ছে ভাজা দেখে আর এইটা দেখে একটু লাগছে। আর এই ডালটা প্রচণ্ড টেস্ট হয়, তবে আমি আবার বাটিতে করে নিয়ে শুধু শুধু খেতে ভাল লাগে বেশি।
Good evening my friends, এখন টাইম হচ্ছে সন্ধে না রাত্রির 8:15 হয়ে গেছে। তো সোমনাথ যাচ্ছে হচ্ছে ওই জিমের দাদার সাথে কথা বলতে, কিছু প্রোটিন পাউডার প্রোভাইড করেছে, তো সেগুলো কিনতে হবে এই আর কি। তো চলো, আর হচ্ছে মেয়ে তো পড়তে বসেছে, ম্যাডাম এসছে, মেয়ে পড়ছে। সন্ধ্যাবেলা ওঠার পরে চাটা খেয়েছি। আজকে একটা যা ঘুম দিয়েছি না, 2-3 ঘন্টার একটা বড় ঘুম দিয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে। ঘুমানোর পর থেকে শরীরটা পুরো ফ্রেশ লাগছে, ঝরঝরে লাগছে। চলো, আজকে সকালে একটা ব্লগ পেয়েছো, সন্ধ্যাবেলা একটা ব্লগ পাচ্ছ। আজকে দিনে দুটো ব্লগ পোস্ট করে দিলাম। মানে আর মানে ওই গতকালকে 10টা রিলস, 5টা ব্যবসার, 5টা মিনি ব্লগ, 10টা ভিডিও ছাড়া হয়েছে, তো তাই গতকালকে আর ব্লগ দিইনি তোমাদেরকে, একদিন মিস হয়ে গেল। সেটা ঘাটতিটা পূরণ করার জন্য একদিনে দুটো ব্লগ।
হাঁটি হাঁটি পা পা, যেথা খুশি সেথা যা, শুরু করেছি হাঁটা। এই পায়েও খুব ব্যথা, জিমে করায় উঠবোস, তারপরে আর বানাতে পারছি না, ছন্দ মেলাতে পারছি না, তো হাঁটছি এখন মিশন গেটের দিকেই যাচ্ছি। ঠিক আছে, এদিকে মেন রোড, আর আমরা যেটা দিয়ে হাঁটছি এটা হচ্ছে সার্ভিস রোড। ঠিক আছে, তো চলো। ও 30 মিনিট হাঁটবে বলেছে, মানে 30 মিনিট, 30 মিনিটের বেশি 31 মিনিট বলছে হাঁটবে না। আমি বললাম এত কম করলে হয়, আর অন্তত 10টা মিনিট বাড়াও।
1 ঘন্টা হেঁটে আমার হাঁটু ব্যথা হয়ে গেছে।
1 ঘন্টা হাঁটলে কি হবে?
হাঁটু ব্যথা হয়ে গেছে,
তাতে কি হবে? আমি বললাম আর 5 মিনিট অন্তত বাড়াও। ও বলছে না, 30 মিনিট মানে 30 মিনিটই। যাই হোক, এই তো অবস্থা। চলো হাঁটি হাঁটি পা পা।
বাড়িতে এসে ছোট ঘরের বিছানাটা ঝাড়লাম, বড় ঘরের বিছানাটা ঝাড়লাম। ছোট ঘরে ম্যাডাম পড়িয়ে গেছিলো, বড় ঘরে আমরা শুয়েছিলাম। দুটো ঘরের বিছানায় নোংরা ছিল, পরিষ্কার করলাম। তারপরে দোকান থেকে দুটো টক দইয়ের প্যাকেট আর 2 ট্রে ডিম নিয়ে এসেছি। আর হচ্ছে 1-1.5 কিলো মতো বোনলেস চিকেন অর্ডার করেছি। তো কি বলে, কালকে থেকে দেখতে পাবে একটা অন্য রকমের রান্নাবান্না, অন্য রকমের খাওয়া দাওয়া হবে, সেটা সোমনাথের জন্য। তো ওকে যখন গুছিয়ে দেবো, সাজিয়ে দেবো, তখন অবশ্যই ভিডিও করবো, তোমরা দেখবে যে কি দিচ্ছি ওকে কালকে সকাল থেকে। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে যেগুলো সোমনাথকেই কিনতে হবে, যেমন হচ্ছে কি সয়া প্রোটিন, আর একটা কি BCC 1 চামচ করে পার ডে, আর একটা হচ্ছে কি আরেকটা কি যেন প্রোটিন পাউডার কি যেন, ওইগুলো সব সোমনাথ কিনবে, ওগুলো আমি জানি না, মানে আমি বুঝবও না, বলতেও পারবো না, ওগুলো ওই নিয়ে আসবে। আর এগুলো সব আমি ব্যবস্থা করলাম। কালকে থেকে সোমনাথের হারকিউলিসের খাওয়া দাওয়াটা স্টার্ট হবে, কেননা ওর যে পরিমাণে জিমে ওর ওপর অত্যাচার চলছে সেই পরিমাণে তো বাড়িতে খাওয়া দাওয়াটা কম হয়ে যাচ্ছে, যার জন্য ওর ক্লান্ত লাগছে। ঠিক আছে, কালকে থেকে দেখতে পাবে। চলো, সোমনাথ এখন গেছে মেয়েকে ওই বাড়ি থেকে নিয়ে আসতে, মানে আমার শাশুড়ি মায়ের বাড়িতে রয়েছে মেয়ে, নিয়ে আসলে পরে খাওয়া দাওয়া করে নেবো। এই যে বিছানাটা টান টান করে ঝাড়লাম, বালিশ টালিশ ব্ল্যাঙ্কেট ফ্যাঙ্কেট একাকার হয়েছিল। আর এই ঘরের বিছানার উপরে বই খাতা ছিল, গুছিয়ে নিয়েছি। চলো।